মজা করে খাই। চা খেয়ে আমরা বের হয়েছি, আমরা যাচ্ছি একটু বাজার ঘাট করতে হবে। এই সপ্তাহে আমার
মাগরিবের সময়টা কাছিয়ে আসছে আর মাত্র 45 মিনিটস বাকি আছে। রিসেপশনে শালিনী আসলে এতক্ষণ কাজ করছিল, কয়েকটা patient one after one, one after one, সবই জ্বরের পেশেন্ট আসছে। তো শেষ করে বসছে। এদিকে আবার আমাদের হুইল চেয়ারটা পিছনের ক্যাম্পের থেকে একজন ক্যাম্পবস, লেডি ক্যাম্পবস এসে বললো যে তাদের একটা মেয়ে মানে পড়ে যে পা ভেঙে ফেলছে, মনে হয় ফ্র্যাকচার হয়েছে, সে কোথাও থেকে আমি জানি না, মনে হয় ট্রিটমেন্ট নিয়ে আসছে, বাট দোতলা না তিনতলাতে উঠায় নিবে। এসে হুইল চেয়ার নিয়ে গেল, এখন আবার দিয়ে গেছে। আর শালিনী চলে গেছে ডেন্টাল রুমে। বললাম যে যাও ডক্টর নিশানা ওকে নিয়ে একটু নিচে থেকে ঘুরে আসো, যে একটানা বসে আছে তো ওদেরও তো বোরিং লাগে। তো এই হচ্ছে আমার নিত্যকার লাইফ। আর চায়ের পর চা শেষ করছি এই নিয়ে আজকে, মানে সবই অবশ্য মানে ইয়ে চা, গ্রিন টি জাতীয়, without sugar, only tea bag. তো আমি এক একটা মগে দুইটা করে খাই। আর দেখা যায় যে একটু চা মানে না থাকলে ভালো লাগে না, চাটা ঠান্ডা হয়ে যায়। কখনোই খুব কম হয় যে আমি গরম চা খেতে পারি। দেখা যায় চা যখন আমি নিয়ে বসি কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে যায়, পেশেন্ট আসছে বা এই কাজ সেই কাজ। তো আমি অপেক্ষা করছি শালিনী ডেন্টাল দরজা খুলে বেরোবে, আর কিছু জরুরি কথা বলতে হবে। সে যে গেছে, এখনো আসার কোনো খবর নাই। আর dental doctor Shalini is here? Oh, okay, okay okay okay, no problem. তো আমার নার্স আসলে হঠাৎ করে দেখছি রিসেপশনে ও নাই, কোথায় গেছে, কোনো একটা রুমে গেছে হয়তো। তো বিকেলবেলা আর পেশেন্ট না থাকলে একটু খালি খালি বসে থাকি যখন, তখন একটু উদাস উদাস লাগে। আর হ্যালো, হ্যাঁ, Oh, I was thinking you will go down, so I thought maybe you go inside dental doctor room. So you go down, I asked you, no? I will not leave you 1 minute also. সে কোনো একটা রুমে যেয়ে আমাকে আবার ফোন দিছে, কিছু হয়তো ফোনে কথা বলছে বা কিছু। এই আমার বিকেলের একটা অলস সময় পার করছি আর একটু একটু করে চা খাচ্ছি। এখন কিছুক্ষণ পরে অবশ্য হারুন আমার বাচ্চারা কল দিবে। ওখানে এখন এখানে 6টা 4 মানে ওখানে 7টা 4। ওরা স্কুল আর ইউনিভার্সিটির জন্য রেডি করছে হারুন ওদেরকে। তো আর এদিকে আমারও তো অন অ্যান্ড অফ ব্যস্ততা, আবার মাঝে মাঝে একটু অলস সময়ও কাটছে। আজকে অবশ্য শরীরটা ভালো লাগছে না, একটু জ্বর জ্বর লাগছে। আজকে শুভঙ্কর আমাদের মেইন নার্স, ওর ছুটি, আর শালিনী সকালে এসছে, ওর অবশ্য একটানা ডিউটি রাত 10টা পর্যন্ত। আর রবিবার দিন আমাদের একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, তো ফ্রি মেডিকেল ক্যাম্পে আমাকে যেতে হয় অবশ্য, সকালের দিকে 2-3 ঘন্টার জন্য যাব। আর আজকে আফটারনুনে আমার একটা পুরনো পেশেন্ট এসেছে, একটা কাপল, ওদের 22 ইয়ার্স হয়েছে, তো ইনফার্টিলিটি ট্রিটমেন্ট নিচ্ছে আমার কাছ থেকে। তো আজকে আসছে যে সে এক্সপেক্টিং, মানে সে কনসিভ করেছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার কনফার্মেটরি ব্লাড টেস্ট করতে দিলাম। খুব ভালো লাগছিল ওই মহিলা যখন গত কয়েকবার আসছে, প্রতিবার এসে কান্না করতো। তো আলহামদুলিল্লাহ আজকে সে খুব খুশি, আর খুশি হয়ে টেস্ট করতে দিলাম। তারপরে কনফার্মেশন করা দরকার ব্লাডে। তো এই তো আমার সারাদিন এভাবেই যাচ্ছে। ভদ্রলোক বলল যে পজিটিভ রিপোর্ট হলে সে মিষ্টি নিয়ে আসবে, কিন্তু আমার তো মিষ্টি ভালো, মিষ্টিটা আমার জন্য অত ভালো না। বর্ডার লাইন ডায়াবেটিস থাকলে তো আর অত ফ্রি স্টাইলে খাওয়া যায় না, যদিও মিষ্টি খেতে খুবই ভালো লাগে। তো শালিনী ফিরে এসছে। আসলে ও একটা না, মানে আজকে ডিউটিটাও নার্স, অ্যাজ এ নার্স সে একা একাই করছে, তো আমি ফিল করলাম যে ও যদি একটু বোরিং ফিল করে নিচে থেকে একটু হেঁটে হেঁটে ঘুরে কিছু স্ন্যাক্সও কিনে নিয়ে আসতে পারে। Shalini, are you not going down? No need to drink tea or any snacks.
সামবডি এসেছে ডেন্টালে, সম্ভবত ডেন্টাল ল্যাব থেকে স্যাম্পল নিয়ে আসছে। ঠিক আছে, আমি এখানে অফ হয়ে যাচ্ছি। আল্লাহ হাফিজ।